W B P পরীক্ষার্থীদের জন্য আমার একটি নতুন প্রয়াস quick revision master class. G K এক্সপ্রেসের এই বিশেষ পর্বগুলিতে আমি ছাত্রছাত্রীদের থেকে পনেরোটা দিন সময় চেয়ে নেব। পনেরোটা দিন যদি ব্যাক টু ব্যাক আমার সাথে ক্লাস করতে থাকো তাহলে পুরো জিকে জি এর সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, পুরো টপিক কমপ্লিট হয়ে যাবে। আমি পুরো পনেরো দিনের ক্লাস প্ল্যানিং আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কুইক রিভিশন যে ক্লাস, এটা আমার তরফ থেকে ফ্রি অফ কস্ট থাকবে যারা আমার সাথে ব্যাচে কানেক্টেড আছো, এবং প্রত্যেকে চেষ্টা করবে এই পনেরোটা ক্লাস যাই হয়ে যাক মিস না করার জন্য। এবং আমার বিশেষ ছেলেমেয়েরা সেটা করবে, কারণ এটার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। কেননা এক্সামের আগেই আমি এই ক্লাসটা করাই, সারা বছর করাই না, because এক্সামের আগে টু the point এবং রিভিশন ওরিয়েন্টেড ভাবে সাজাই, যাতে জাস্ট এক্সামের জন্য রেডি টু ইউজ মেটেরিয়াল, যেটাকে আমরা এই যে পরীক্ষামুখী রিভিশন বলি, একদম এক্সাম দোরগোড়ায় আমি সেই মুহূর্তে যে যে বিষয়গুলো চোখ বুলিয়ে পরীক্ষাতে গেলে নিজেকে নিশ্চিন্ত রাখতে পারবো। দেখো, G K express quick revision class planning, প্রতিটা ক্লাস ষাট মিনিট থেকে দেড় ঘন্টা, প্রয়োজনে একটু বেশিও হতে পারে, এটা প্রতিটা ক্লাসের ডিউরেশন থাকবে। এবং আমার টার্গেট হচ্ছে অল্প সময়ে অধিক কন্টেন্ট করানো, অর্থাৎ সংক্ষেপে বিস্তারিত যেটিকে আমরা বলি। সো আমার টার্গেটও আমি লিখে দিয়েছি, আমার টার্গেট কিন্তু সময় নেব অল্প, কন্টেন্ট দেব অধিক, এবং যেখানে প্রচুর চার্ট মানে তালিকা আমি কিন্তু ব্যবহার করব, যেহেতু অধিক কন্টেন্ট আমাকে দিতে হবে। সবার প্রথম আমি পনেরো দিনের ক্লাস প্ল্যানিং আমি শেয়ার করছি। ডে ওয়ান, যেদিন প্রথম দিন আমি তোমাদেরকে ক্লাস করাবো, ডে ওয়ান, ডে ওয়ান শুরু হবে ইতিহাস দিয়ে। তো ইতিহাসে অ্যানসিয়েন্ট ইন্ডিয়া, প্রাচীন ভারতের ওপর থেকে একটা ক্লাস চলবে, দুটো ক্লাস চলবে, তিনটে ক্লাস চলবে। সো মাত্র তিনটে ক্লাস, যখন ফাউন্ডেশন করবে দেখবে এই অ্যানসিয়েন্টের ওপরে আমার দশটা ক্লাস থাকে, তো সেটাকে আমি মাত্র তিনটি ক্লাসে করেছি। তার মানে কতটা সংক্ষেপে করাবো, টু the point, একদম এক্সাম ওরিয়েন্টেড এর, যেটা পড়ে যেতেই হবে, না পড়লে কিন্তু নিজের মনে একটা ধুকধুকানি রয়েই যাবে। সো ডে ওয়ান ফার্স্ট ক্লাসে আমি তোমাদের মেহেরগড়, আর যারা কানেক্টেড নেই এই মতো করে নিজেও সেলফ স্টাডি করতে পারো, কারণ এটা একটা খুব ভালো ক্লাস প্ল্যানিং। এই ক্লাস প্ল্যানিংটা মেনটেন করতে পারলে বিরাট হেল্প হবে। তো প্রথম ক্লাসে আমি মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, বৈদিক পর্ব, প্রতিবাদী ধর্ম আন্দোলন যেখানে আমরা বৌদ্ধ জৈন ধর্ম পড়ব, প্রাচীন বিভিন্ন গ্রন্থ, অর্থশাস্ত্র কে লিখেছেন, রামচরিত মানস কার লেখা, কিংবা রামচরিতের রচয়িতাকে, এই যে জায়গাটা, বিভিন্ন লিপি শিলালিপি, আইহোল, নাসিক প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি, এইরকম কমপ্লিট করবো আমরা ফার্স্ট ক্লাসে। ক্লাস নম্বর টু, দ্বিতীয় দিনে আমরা ইতিহাসের ওপরেই থাকবো। সেখানে সিক্সটিন্থ মহাজনপদ, ষোলোটা মহাজনপদ, আর মেন স্পেশাল ফোকাস থাকবে মগধের উত্থানের কারণ, বিশেষ করে ওখানে যে চারটে রাজবংশ পরপর শাসন করেছিল, যেটাই মগধের উত্থানকে ত্বরান্বিত করেছিল।
হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ এবং মৌর্য বংশ, ওটা থাকবে, ডেডিকেটেড মৌর্য থাকবে, সঙ্গম পর্ব থাকবে এবং মৌর্য পরবর্তী ভারতের অবস্থা, এই থাকবে আমার দ্বিতীয় ক্লাস। ডে থ্রি, এটা ancient Indian history last class থাকবে প্রাচীন ভারতে, যেখানে আমি গুপ্ত পর্ব, গুপ্ত পরবর্তী পর্ব এবং গুরুত্বপূর্ণ রাজবংশ এবং এই পর্বে যত গুরুত্বপূর্ণ রাজবংশ আছে সেটা কমপ্লিট করব। অলরাইট, এবারে আসছি ইতিহাসে মধ্যযুগ। মধ্যযুগে একটাই ক্লাস করিয়ে দেবো, এনাফ, তোমার এক্সামের জন্য এনাফ। ইতিহাসে মধ্যযুগে এক নম্বর ক্লাসে পাল, সেন, রাষ্ট্রকূট, চোল করানো হবে, সাথে দিল্লি সুলতানি, বিজয়নগর মারাঠা, মুঘল এবং সেইখান সেই সময়ের বিভিন্ন প্রাদেশিক রাজ্যসমূহ, এইগুলো থাকবে আমার চতুর্থ দিনের ক্লাসে। দেখো অনেক বড় বড় টপিক আমি চার দিনে করাবো বলছি, তাহলে আমাকে কতটা হার্ডওয়ার্ক করতে হবে বুঝতে পারছো? সো ভিডিওতে একটা লাইক কিন্তু অবশ্যই করবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। এই ওয়েতে প্রিপারেশন নিলে সামনে এসআই বলো বা কনস্টেবল বলো, সবারই কিন্তু হেল্প হবে। অলরাইট, এবারে দেখো আমার যখন ডে ফোর কমপ্লিট করব, ডে ফাইভে ইতিহাসে আমরা মডার্ন পার্টে বিশেষ করে ইউরোপীয় শক্তিদের আগমন সেটা আমরা পড়ব, সাম্রাজ্য বিস্তার তাদের, এবং এই প্রসঙ্গে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয়। শুধু এই টপিকটা পড়াতেই আমার ফাউন্ডেশন ব্যাচে তিনটে ক্লাস লাগে, বাট এই এত টপিক একটা ক্লাসে করাবো, বুঝতে পারছো? উপজাতি ও কৃষক বিদ্রোহ সব জিনিসই থাকবে, সংক্ষেপে সংক্ষেপে জিস্ট আকারে থাকবে। অ্যাকচুয়ালি পরীক্ষার আগে ওটাই চাই, পরীক্ষার আগে গোটা থিওরি, সিন্ধু সভ্যতার বিস্তার কোথায়, সিন্ধু সভ্যতার ইতিহাস আমার লাগবে না, সিন্ধু সভ্যতার কি পয়েন্ট লাগবে, কোথায় ধান চাষের প্রমাণ ছিল, কোথায় নাঙল, কর্ষিত জমির সন্ধান কোথায় মেলে, ভারতের সবচেয়ে বড় কোথায়, দৈমাবাদ কোথায় অবস্থিত, ধোলাভিরা কোথায়, ধোলাভিরায় কি আবিষ্কার হয়েছে, সেই রকম। আচ্ছা, এটা ইতিহাসের ডে ফাইভ থাকবে। ডে সিক্সে আমরা ইতিহাসে থাকবো আধুনিক ভারত টু, যেখানে শিক্ষা ও মুদ্রণ শিল্পের বিকাশ হচ্ছে, এইটিন ফিফটি সেভেনের রিভল্ট, সমাজ সংস্কার, এবং এখানে গুরুত্বপূর্ণ একটা চার্টের ক্লাস করাবো। ওই চার্ট থেকে কমন আসেই আসে, আমি জোর গলায় বলি না, বাট এসে যায় জেনারেলি। সাত নম্বর ক্লাস আমরা ইতিহাসে লাস্ট ক্লাস করব, তিন নম্বর ক্লাস, যেখানে আইএনসি, স্বাধীনতা সংগ্রামের ধাপ এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আমরা করব, যেটা ইতিহাস। তো সপ্তম নম্বর ক্লাসে আমরা সাতটা ক্লাসে পুরো অ্যানসিয়েন্ট, মিডিয়াভাল, মডার্ন এই ইতিহাসটা পড়তেই সময় বেশি লাগবে। এরপরে ডে এইটে আমাদের করতে হবে ভূগোল, প্রাকৃতিক এক নম্বর, একটাই ক্লাস করাবো প্রাকৃতিক বা ফিজিক্যাল জিওগ্রাফি। সত্যি বলতে যাদের একটু হলেও বেসিক ক্লিয়ার আছে, আমার কাছে ফাউন্ডেশন করেছো, আর জিকে এক্সপ্রেস বই আমি যে একটা দেখাবো আমার কাছেও নেই, পনেরো তারিখে স্টক ঢুকছে, পনেরোই সেপ্টেম্বর ফাউন্ডেশন ক্লাস এবং জিকে এক্সপ্রেস বই প্র্যাকটিস করলে আর কিচ্ছু প্র্যাকটিস করতে হবে না, তুমি ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবে। আমি ওখানে কিন্তু তোমাদের five thousand six hundred plus M C Qs দিয়েছি, এইগুলোই পড়ো। এর বাইরেও কিন্তু বাজার চলতি দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার পর্যন্ত বই পাওয়া যায়। তোমার সেটা চুজ করতে হবে না, কারণ তুমি কনস্টেবল বা এসআই এর এক্সাম দেবে। এখানে আছে সিলেক্টেড কোশ্চেন, ওই পেজ ভরানোর জন্য অবাঞ্ছিত প্রশ্ন দিয়ে ভরানো হয়নি। এখানে প্রতিটা টপিকে যা যেখানে যেমন প্রশ্ন লাগে সেই অ্যাকর্ডিং আমি সাজিয়েছি। তো জিকে এক্সপ্রেস বইটা সবাই অর্ডার করে নাও, প্রি অর্ডার চলছে এখন। ওটা আমাদের পনেরো তারিখে স্টক ঢুকবে, পনেরো তারিখের পর ধাপে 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 পাঠানো হবে। ওকে, এখন অর্ডার তুমি করতে পারবে বাট ট্র্যাক করতে পারবে না, because order তো প্রসেসই হবে না। অর্ডার পনেরো তারিখে, আজকে তো হয়ে গেল নয় দশ তারিখ, আর চার পাঁচ দিনের মধ্যে স্টক ঢুকে যাচ্ছে। তাহলে প্রাকৃতিক ভূগোলে সৌরজগৎ আমি করাবো, সৌরজগৎ, ভূমিরূপ, নদী, হিমবাহ, বায়ু, বায়ুমণ্ডল, শিলামণ্ডল, একদিনে ওয়ান শট ক্লাস। এইগুলো কিন্তু করতে বিরাট মেহনত লাগবে এবং সেই সব স্টুডেন্টের নেওয়ার ক্যাপাবিলিটি থাকতে হবে। কিন্তু আমি আমার মতো পড়িয়ে দিয়ে যাব, তুমি না বুঝলে কিন্তু বেকার, বারবার বলছি। আচ্ছা, ভূগোল, ভূগোলে ভারতের ভূগোলের একটা ক্লাস করাবো, ভারতের ভূগোলের দুটো ক্লাস, আর পশ্চিমবঙ্গের ভূগোলে একটা। এখানে ভূগোলে তিনটে ক্লাস থাকবে। তো ডে নাইনে দেখো ভারতের ভূগোলে আমি ভারত পরিচিতি, ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, ড্যাম, লেক, ওয়াটারফল করিয়ে দেবো। ভারতের ভূগোলের দ্বিতীয় ক্লাসে আমি কৃষি, সেচ, খনিজ শক্তি সম্পদ, পরিবহন, জনগণনা হয়ে যাবে। আর পশ্চিমবঙ্গের ভূগোলের একটাই ক্লাস, যেখানে West Bengal at a glance এবং অন্যান্য কোশ্চেন করিয়ে দেবো, ওইটা পড়লেই হবে, ওর বাইরে কিছু নেই। দেখো এগারোতম আমি দিনে এসে গেছি, এগারোতম। আর এই মতো কিন্তু নিজেরা ডায়েরি, পেন, যা ছুটি ছাটা যা আছে সব বাদ দিয়ে সিরিয়াস হয়ে যাও এই পনেরো দিনের জন্য। সবকিছু একদম ডিএনডি করে দাও, do not disturb mode, আর তুমি অ্যাক্টিভেট হয়ে যাও আমার সাথে এই পনেরো দিনের জন্য। বারো নম্বর দিনে আমরা সংবিধানের ক্লাস করব, একটি গণপরিষদ, উৎস, প্রস্তাবনা, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, ডিপিএসপি। সংবিধানের দ্বিতীয় ক্লাস করব কেন্দ্রীয় আইনসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাজ্য আইনসভা, সংশোধনী, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। এত টপিক একদম হালকা হালকা টাচ দেব, কারণ ডাব্লিউবিপিতে পলিটির খুব বেশি ওয়েটেজ নেই, খুব কম ওয়েটেজ, কনস্টেবল হোক বা এসআই হোক, তো যেটাই হোক এই বারো নম্বর ক্লাস আর তেরো নম্বর দিনে আমি করিয়ে দেবো। চোদ্দ নম্বর দিনে আমি তোমাদের অর্থনীতির উপরে একটাই ক্লাস করাবো, ব্যাংকিং সিস্টেম, কর মানে ট্যাক্স সিস্টেম এবং আরো অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে আমার চোদ্দ নম্বর দিনে। এবং পনেরো নয় ষোলো নম্বর দিনে গিয়ে আমরা ফাইনালি শেষ করব। তো ফিফটিন্থ নাম্বার ডে স্ট্যাটিক জিকের এক এবং দুই দুটো ক্লাস মার্চ করে করতে হবে, কেননা অনেক বড় টপিক আর আমি এখানে পনেরো ষোলো দিনের বেশি আর বাড়াবো না। তো প্রথম ক্লাসে আমি করাবো ইউনেস্কো সাইট, এইগুলোই হচ্ছে স্ট্যাটিক জিকের কোর টপিক, এর বাইরে খুব একটা থাকবে না প্রশ্ন। ইউনেস্কো সাইট করাবো, important date, capital and currency, বিভিন্ন দেশের মুদ্রা, লার্জেস্ট লংগেস্ট মানে দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম ভারত এবং বিশ্বের। আচ্ছা, স্পোর্টস জিকে, যার মধ্যে অ্যাওয়ার্ড থাকবে, sports related cup, trophy, sports personality, sports book সব। এরপরে থাকবে ফার্স্ট ইন ইন্ডিয়া, ফার্স্ট ইন ইন্ডিয়া, ভারতের প্রথম পুরুষ বিভিন্ন ক্ষেত্রে, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ডান্স অ্যান্ড ফেস্টিভ্যাল। এটা থাকবে আমাদের ডে ওয়ান। আর স্ট্যাটিক জিকে ডে টু আমি পনেরো দিনে শেষ করতে চাইছিলাম, বাট সম্ভব হলো না, ষোলো নম্বর দিন লাগবে। স্ট্যাটিক জিকে তিন এবং চার নম্বর ক্লাস, যেদিন আমি তোমাদের national park, Ramsar site, important organisation, তার হেডকোয়ার্টার, বুকস অ্যান্ড অথর, ছদ্মনাম, বাংলা সাহিত্য ও পুরস্কার, এই ষোলোটা ক্লাসে আমি তোমাদের স্ট্যাটিক জিকে সহ সব কমপ্লিট করিয়ে দিলাম। বলো কেমন লাগলো আমার ক্লাস প্ল্যানিং? লাইক করে কিন্তু সকলেই জানাবে। আর এই ক্লাসগুলো কারা কারা পাবে? আমার অনগোয়িং যে WBP কেপি প্রো ব্যাচ চলছে, সেই প্রো ব্যাচের ছেলেমেয়েরা এবং প্র্যাকটিস ব্যাচ চলছে তোমরা পাবে। আর যারা এখনো এই ব্যাচে যুক্ত নও, পেইড কোর্স অপশন থেকে এটাতে জয়েন করে নিতে পারো। তাহলে এই অ্যাকর্ডিং আমার থেকে দেখো ব্যাচে কিন্তু আরো অনেক এক্সট্রা ক্লাস দেওয়া হচ্ছে, এটা আমার এক্সট্রা গিফট। ব্যাচে অলরেডি যেগুলো পড়ানো হচ্ছে সেগুলো তো পড়ানো হবেই, এটা আমার তরফ থেকে এক্সট্রা উপহার। আর জিকে এক্সপ্রেস বই তোমরা আজকেই কিন্তু অর্ডার করে নেবে যারা এখনো করনি। এটা আমি আবারও লিখে দিচ্ছি, ফিফটিন্থ সেপ্টেম্বরে এর স্টক অ্যাভেলেবেল হবে, ফিফটিন্থ সেপ্টেম্বর, বাট অর্ডার নেওয়া হচ্ছে পনেরো তারিখে কিন্তু বই আসবে, আমাদের স্টকে পনেরো তারিখে বই আসবে, বাট অর্ডার তুমি এখনই করে নিতে পারো। বুকের প্রাইস কত আছে? থ্রি এইটটি ফাইভ অনলি, তিনশো পঁচাশি টাকা অনলি। সো এটা অর্ডার করে নাও, তোমার ঠিকানায় সাধারণত ফোর টু সেভেন ওয়ার্কিং ডেজে পৌঁছে যাবে। আর ব্যাচটা কিন্তু মেন, ব্যাচটা কিন্তু মেন, যেটি তুমি আমাদের অ্যাপের মধ্যে পেইড কোর্সের অন্তর্গত, এখানে তুমি WBP ফোল্ডারে গিয়ে প্র্যাকটিস ব্যাচ চাইলে প্র্যাকটিস অথবা ফাউন্ডেশন ব্যাচ সেখান থেকে পেয়ে যাবে। চলো অল the best. এই ক্লাস প্ল্যানিংটা দেখে কারো কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে জানাবে। Thank you.